তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায় রয় গানের আড়ালে পাওনাই তার কোনোদিন পরিচয় হয়তো কেবলই গাহিয়াছি গান হয়তো কহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহ রণরণী উপকূলে বসে শুনেছ সুর বুঝো নাই তার মানে হৃদয়ে হৃদয় শেশুর দুলেছে দুল হয়ে শুধু কানে পাই ভেবে যে চাঁদ জাগালো সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে দিন সুরে আড়ালে মরছ না কাঁদে শোনে নাই তাহাবিন আমার গানের মালার সুবাস ছিল না হৃদয়ে আসি আমার বুকের বাণী হলো শুধু তবকণ্ঠের ফাঁসি বন্ধুক যেও ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় রেখনা সে ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলাপ প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগে যে কাঁটালতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ি সারা জনমের ক্রন্দন যার ফুটিয়াছে শাখা ভরি দেখো নাই তারি মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ভুলো গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয়ের কেহ নয় জানাইও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচি পাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি